ওরা ভাই ভাই মিলে কি করতেছে এটা আমি কি দেখতেছি এত রাতে? ওরা কিন্তু দুজন ভাই ভাই, মানে ভাই ভাই মিলে দেখেন কি বিড়ালে। আরে আমার এখন খারাপই লাগতেছে। ওরা কিন্তু দুজন ভাই, হ্যাঁ দুজন ভাই। এখন দুইটাই মেল ক্যাট। দেখেন দুইটা মেল ক্যাট কি করতেছে, আল্লাহ, ও মাই গড। কি রে ভাই তোরা কি কিছু বললাম না,
গে ক্যাট, তোরা কি গে ক্যাট?
গে ক্যাট তোরা ভাই, তোরা কি করিস এগুলা,
জাস্ট গে না বুঝাই দিল।
কি করতেছিস? এই আরে ও মেয়ে না গাধা, ও তো ছেলে, তুইও ছেলে, কি করতেছিস?
চুপচাপ থাকে তো বোঝে না।
আরে এটা তোর ভাই গাধা, তিরিং কি করতেছে এগুলা? এটা মেল ক্যাট, এটা ফিমেল ক্যাট না, গাধা কোথাকার। গাইস দেখেন ওদের কাণ্ড কারখানা দেখেন।
লাইভে চলে যেতি।
ওরা দুজন হচ্ছে মেল ক্যাট দুইটাই। এখন ঘড়িতে বাজে হচ্ছে রাত 1:26।
1:26।
আমি আর আপু চা খাচ্ছিলাম, এখন গল্প করতেছিলাম, দুজন দেখি এই অবস্থা। ওরা ভুলেই গেছে যে ওরা হচ্ছে দুই ভাই, ওরা ভুলে গেছে যে ওরা ভাই।
এত সুন্দর করে
এখন কি করা উচিত? আমরা আসলে এখন আমাদের পক্ষে নিউটার করানো সম্ভব হচ্ছে না দুইটা বিড়ালকে, যতই হোক ব্যালেন্সেরও একটা হিসাব আছে।
বাড়িতে চলে যাবে দেখে, না না বাড়িতে চলে যাবে দেখে আসলে ভাবতেছি করাবো কিনা।
তো কি যে করব দেখেন, ছোট ভাই তো করতেছে যে তুই কি করতেছিস, কি করতেছিস বলদ কোথাকার, আমি তো ছেলে, তো মেল ক্যাট, তুই কি আমাকে এই যে ওদের মা সেম কালার দুইজন।
মজা পাচ্ছে। তারপর পেটের উপর
দেখেন গাইস আমার এত হাসি লাগতেছে ভাই, বিড়াল বিড়াল এমন সব কাণ্ড কারখানা করে যে হাসতে হাসতে পেট ব্যথা হয়ে যায়। ঘর গল্পের তিরিং বিড়িং,
দুই ভাই মিলে
দুই দুই মেল ক্যাট মিলে দেখেন কি করে।
ওরা মেবি গে হয়ে গেছে।
আল্লাহ, ও সরে যাইতেছে,
আসলে বলতেছে তুই গে হতে পারিস, আমি গে না।
বলতেছে যে তুই কি করতেছিস, তুই ভাগ। কিন্তু ও না, ও একটু অনেক চুপচাপ, ও হচ্ছে নিরীহ, ও নিরীহ, আর ও একটা বলদ আস্তা।
এই জন্য নিরীহ বেচারাটি। ও নিরীহ বল।
আরে ব্যথা পাইতেছে, তুই ছাড়, এই জন্য বলতেছে ও যদি কথা বলতে পারতো, ও তো তুই
ছেড়ে দে শয়তান, বলতে ছেড়ে দে শয়তান, আমি মেয়ে না আমি ছেলে, ছেড়ে দে শয়তান।
আমি ছেলে, ছেড়ে দে শয়তান। আই গাধা ওঠ, আই গাধা, I বজ্জা, তাই আই গাধা, এই আই তুই কি বোকা, I I গাধা, তুই সর সর হারামি, আই সর যা, তোর কি মাথা ঠিক আছে?
ব্যথা পাবে বেসরাইলে।
এই আই ও তোর ভাই না, ও তোর ছেলে, তুই পাগল হয়েছিস?
সাইকো বিড়াল।
জেন্ডার চিনিস না? হ্যাঁ, এই গাধাই, এই এই সর, এই যা, তুই বোকা, যা বাক। তোর এই ও ছেলে না, এই এই ও ছেলে না, এই তোর হুশ আসছে? এই দেখ ওর মুখ পুরো বাংলার পাস হয়ে গেছে যে এটা কি হলো, আমি কি স্বপ্ন দেখতেছি?
করলো আমার সঙ্গে?
ওকে
আমার সঙ্গে কি হয়ে গেল এতক্ষণ? আমার কি সর্বনাশ করে দিল,
আবার আই যা যা, হার বজ্জাত হারামি গাধা একটা। কি চলতেছে?
কি সর্বনাশ করে দিল মা তোমার? ও মা,
কি রে ভাই, তুই কি দেখতেছিস এগুলো?
আমি বিড়িং এর কথা ভাবছি, কি সর্বনাশ করে দিল।
আরে আবার আই যা তুই, এই যে তোর, এই যে মায়ের, এই যে বেশি তুমি ই হয়ে গেছো না খুব একেবারে। আয় আয় তিরি বিড়িং চল তো, তুই এখানে থাকলে ও তোরা জ্বালাবে।
আয় আমার কোলে দে ওকে।
থাক, সর সর। আয় ইয়ে আয় তুই বিড়িং, তুই সর এখান থেকে, তুই সরে যা
ওকে আমি কোলে নিয়ে আসি, আমার কোল দেখা।
বিড়িং সর,
আসো মা, কোল দেখা সময় তোমাকে তোমার ক্ষতি করে দিবে মা।
যা যা যা। গাধা একটা, আয় গাধা, এই তুই কি মানে তোর বোধ বুদ্ধি গেছে?
এখানে ভিজিয়ে দিছে,
এই যে বোকাটা কি করবে? হ্যাঁ এই এই যে তোর, এই যে তোর শাসন না করলে হবে না।
তোমার ক্ষতি করে দিছে মা, ও করে দিয়েছে।
এই ফাজিল, এই।